আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, আমাদের কলিজার নবী, প্রিয় নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কোন কারণে মানুষ বেশিরভাগ জান্নাতে যাবে, কোন কোন গুণ অর্জন করলে, কোন কোন আমল করলে? প্রিয় নবী বললেন যে দুইটা গুণের কারণে, দুইটা আমলের কারণে বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তো দুইটা আমল কি কি আপনারা প্রত্যেকেই করার চেষ্টা করবেন। কেউ যদি নাও করেন তাহলে এগুলো যেন আজকে থেকে মিস না যায়। দুইটা আমল কি কি আমরা প্রত্যেকে করার চেষ্টা করব। আর যারা জান্নাতি হবে তাদের যেন দলভুক্ত হতে পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তো দুইটা গুণ কি কি? এক নাম্বার হচ্ছে তাকওয়া আল্লাহ, মানে আল্লাহর ভয়, খোদা ভীতি। মনের মধ্যে যেন আল্লাহর ভয় তৈরি হয়, আল্লাহর ভয় থাকে, এটা হচ্ছে এক নাম্বার। আল্লাহর ভয় যদি আপনার মনের মধ্যে থাকে, খোদা ভীতি, তাহলে আপনার জন্য ভালো কাজ করা সহজ হয়ে যাবে, গুনাহের কাছ থেকে বাঁচাটাও সহজ হয়ে যাবে। ভালো কাজ আপনি বেশি বেশি করতে পারবেন আর গুনাহের কাছ থেকে খুব সহজে বাঁচতে পারবেন যদি আপনার মধ্যে তাকওয়া আল্লাহ মানে খোদা ভীতি থাকে। আর দুই নাম্বার হচ্ছে হুসনুল খুলুক, মানে উত্তম চরিত্র, মানুষের সাথে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার। তো এই দুইটা গুণের কারণে বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে। তো এই দুইটা বিষয় কিন্তু নবী রাসূলগণদের মধ্যে সবচেয়ে বেশি ছিল, সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি ছিল। তো আমরা ওইগুলো অর্জন করার চেষ্টা করবো, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো। তো দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।